বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে ফাইজা রান্নাঘরে আমি একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হয়েছে দেশি মুরগি। দেশি মুরগির ঝোল করমু। এই 1 কেজি ওজনের একটা দেশি মুরগি, হ্যাঁ, কিনছি। তো দেশি মুরগিটা আপনার ছুইলা মুইলা আপনার সব ফালায় টালাইয়া আপনার 700 গ্রাম হয়তো বা টিকছে। তো আমি এটা ঝোল করবো। এই যে আমি তেল দিয়ে দিছি প্যানের মধ্যে, আমি প্যানের মধ্যে তেল দিছি, দিয়া এই তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিছি। এই যে দেখেন, আমি সব সময় তো আপনার, হ্যাঁ, ইয়াতে রান্ধি, অন্য চুলায় রান্না করি। আজকে গ্যাসের চুলায় রান্না করছি, কারণ আমার চুলাটা একটু সমস্যা দেখা দিছে। ওই যে সকেট, সুইচ সকেট পাল্টে দিব আর কি। তো আমি, হ্যাঁ, যার কারণে গ্যাসের চুলায় পাক করছি। আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না কোমরের ব্যথায়। এই যে আমি তেজপাতা দিয়ে দিছি। হ্যাঁ, এই জন্যে ভাই, হ্যাঁ, দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাফ চাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই যে দেখেন, আমি আদা রসুনের পেস্ট আমি, হ্যাঁ, আপনার 2 টেবিল চামচ দিয়ে দিছি। হ্যাঁ, 2 টেবিল চামচ দিয়ে দিছি, একসাথে পেস্ট করা ছিল, আমি ওটা পরিমাণ মতোই রাখছি, আমি দিয়ে দিছি। দিয়া আমি এই যে মশলার সাথে সুন্দর করে মিশাইতেছি। মিশাইয়া আমি এখন একটু পানি দিমু। হ্যাঁ, আমি পানি দিয়ে এই যে পানি দিছি, পানি দেওয়ার পরে আমি আস্তে আস্তে অন্য অন্য মশলা উপকরণগুলো দিয়া, যেহেতু আমি এটা ঝোল করমু, এই যে আমি দেখেন, হ্যাঁ, হলুদ দিয়ে দিছি। হ্যাঁ, তারপরে এই যে আপনি মরিচের ফাঁকি দিয়ে দিছি, হলুদের ফাঁকি দিয়ে দিছি। হ্যাঁ, আমার ফাইজার, এই যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। আমার ফাইজা রান্নাঘরের আপনার মশলার ভিডিও দেওয়া আছে, যে কোনো মাংসের মশলার ভিডিও দেওয়া আছে, আপনারা ওই মশলার ভিডিওটা দেখা নিয়েন। আশা করি ওই মশলা দিয়ে পাক করে খাইলে অন্যরকম একটা মানে শান্তি পাওয়া যায়। এই যে আমি দেখেন আমার যে নিজের মশলাটা আমি দিয়ে দিছি, যে মশলাটা আমি বানাইছি সেটা দিয়ে দিছি। এখন আমি ভালো করে কষাইয়া আমি এখন মুরগিটা উপরে দিয়ে দিব। এই যে আমি হালকা ওই যে আপনার জিরা আর আপনার গোলমরিচ ভাজা ভাজা কইরা আমি ফাঁকি কইরা রাখছি, ওইটা এখন একটু দিছি 4 চামচের 1 চামচ, নামানোর আগে আবার 1 চামচ দিব। হ্যাঁ, এই জন্যে ভাই আমি ঝোল করবো। এই যে পানি পানি দেখতেছেন, পানির কথা আইতেই আমার পানির একটা ঘটনা মনে পড়ে গেছে। মাদ্রাসায় বাচ্চাদেরকে শিখায় পানি খাওয়ার সুন্নত 5টা।
পানি খাওয়ার সুন্নত পাঁচটা: দেখে বসে বিসমিল্লাহ, তিন শ্বাসে আলহামদুলিল্লাহ। ভাই, ছোট ছোট হাদিস, ছোট ছোট কথাগুলো অনেক মূল্যবান। এই জিনিসটা যদি আমরা নিজের মাথায় রাখতে পারি, হ্যাঁ, দেখে বসে বিসমিল্লাহ, তিন শ্বাসে আলহামদুলিল্লাহ। এটার অনেক উপকরণ আছে, এটার অনেক ব্যাখ্যা আছে, তর্জমা আছে। এই যে দেখেন, আমার মশলা মোটামুটি তেল ছাইড়া দিছে। হ্যাঁ, আমি ভালা কইরা লাইড়া টাইড়া নিছি, তেল ছাইড়া দিছে। এখন আমি উপরে গোস্তটা দিয়ে দেবো। হ্যাঁ, আমি আর একটু লাড়াচাড়া দিয়া আমি গোস্তটা দিয়ে দেবো। তো ভাই, হ্যাঁ, এই দুনিয়াতে আমরা যত স্বাদ, যত কিছু গ্রহণ করি, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের স্বাদ দিবে, জান্নাতের মজা, জান্নাতে এত সুখ শান্তি আল্লাহ পাক রাখছে, ওগুলা কিভাবে আমরা পাইমু পরকালে? হ্যাঁ, ওই সম্পত্তি, ওই ধরনের টাকা থাকলে সে আমার গুলশানে বাড়ি হইব। এই যে আমি মুরগিগুলা দিয়ে দিছি, হ্যাঁ, আমার মুরগির গোশটা দিয়ে দিছি, আপনারা দেখতেছেন লাল টকটকা দেশি মুরগি। হ্যাঁ, আমি গুলশানে জায়গা কিনা একটা বাড়ি করমু, ওই পরিমাণ টাকা থাকলে সেন করতে পারুম, নাহলে তো আমি গুলশান বস্তিতে থাকতে হইব। এই যে দেখেন, আমি আলু দিয়ে দিছি। হ্যাঁ, বলে ঝোল করতে গেলে আলুটাই বেশি মজা লাগে। তো ভাই, দুনিয়াতে একটা প্লট কিনতে গেলে টাকা পয়সা ছাড়া কিনা যায় না, আর আমল ছাড়া, নেকি ছাড়া কি জান্নাত পাওয়া যাইব? পাওয়া যাইব না। এই জন্যে ভাই, এই যে আমি পানি দিয়ে দিছি, এটাই আমার ঝোল। আমি শেষ পর্যন্ত এই ঝোলটা দিয়া আপনাদেরকে আমি ভাত খাইয়া দেখামু। হ্যাঁ, বলে ঝোলটা এত মজা, মানে এটার কোনো তুলনাই হয় না। আপনারা এইভাবে একবার ঝোলটা, আর যদি আপনারা আমার ওই যে রেসিপিটা, মশলার রেসিপিটা নাও দেন, আপনারা নিজের থেকে গরম মশলার প্যাকেট কিনা এইভাবে ঝোল কইরা খাইয়েন। অনেকে খাইছেন, আমি জানি, দেশি মুরগির ঝোল প্রায় লোকেই খায়, কিন্তু আমি একটু ব্যতিক্রম, আমি অল্প একটু টমেটো দিছি। হ্যাঁ, দিয়া আমি এই যে সুন্দর মতো আমি ঝোলটারে পাক করতেছি, বলে এরম আমি একটু ঢাইকা দিতেছি, আবার নামাইতেছি। এই যে দেখেন, আমি অলরেডি আমার পাতে নিয়ে নিছি, আমি খাইতেছি। এই জন্যে ভাই, ফাইজা রান্নাঘরটারে সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, বেশি বেশি লাইক দিয়েন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর ফেসবুক পেজে যাইয়া ফাইজা রান্নাঘরটা আপনারা দেখতে পাইবেন, ওইখানে যাইয়া, হ্যাঁ, আপনারা ফাইজা রান্নাঘরটারে শেয়ার দিয়েন এবং আপনারা বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় দিয়েন। এই যে দেখেন, আমি আরও তরকারি ঢাইলা নিতেছি। অনেক মজা, অনেক স্বাদ হইছে ভাই, অকল্পনীয়। আপনারা এইভাবে একদিন খাইয়া পরে আপনারা বইলেন কত মজা, কত টেস্ট হইছে। হ্যাঁ, আমি তো এমনি সাধারণত এক প্লেট।